আপনি চাইলে হতাশ হতে পারবেন অযথা চিন্তা করে, কিন্তু সেটাও করা উচিত নয়। আমাদের ধৈর্য ধারণ ছাড়া কিছু করার নেই। মানুষ আল্লাহ এমনভাবে তৈরি করেছে এই পৃথিবীতে, তার ধৈর্য ধরা ছাড়া আর কোনো গতি নেই। আপনার অনেক টাকার প্রয়োজন, আপনার মানুষের সাহায্যের প্রয়োজন, আপনি অনেক অসহায়, কিন্তু কোনো দিক থেকে সাহায্য আসতেছে না, কোনোভাবেই টাকার ম্যানেজ হচ্ছে না। আপনি কি করবেন? আপনি কারো কাছে চাইলে আপনি ছোট হবেন, সেই বিবেকের তাড়নায় কারো কাছে হাত পাততে পারবেন না। আপনি অন্যের টাকা ছিনতাই করবেন, চুরি করতে যাবেন বা অন্য কোনো অসৎ উপায় অবলম্বন করবেন, সেখানে যদি আপনি ধরা পড়ে যান তাহলেও সমাজে লোকলজ্জার ভয়, কলঙ্কের ভয়, আরো কত ভয় আছে, আপনি সেটাও পারবেন না। তাহলে আপনি কি করবেন? আপনি মানুষ, আমরা মানুষ, আমাদের ধৈর্য ধারণ করা ছাড়া কোনো উপায় নেই। কারণ মানুষকে আল্লাহ এমন ভাবে তৈরি করেছে, শিশু যেমন না কাঁদলে মা দুধ দেয় না, ঠিক তেমনি আমরাও আল্লাহর কাছে অনেক না চাইলে আল্লাহ হয়তো আমাদেরকে দেয় না, আবার অনেককে না চাইতে অনেক কিছু দিয়ে দেয়। তাই প্রিয় বন্ধুরা, হতাশ হওয়ার কিছুই নেই, আপনি ধৈর্য ধরুন। আমরা অনেকেই হতাশ হয়ে যাই, অনেক আপসেট হই, বিশেষ করে যখন আমাদের কাছে কেউ কখনো টাকা পয়সা পায়। এই বিষয়টা আমাদেরকে এত ডিপ্রেশন দেয় যা চিন্তা করার মতো না। যদি কারো কাছে কেউ টাকা পায়, অন্তরে এই জিনিসটা জারি রাখবেন যে আল্লাহ আমাকে তৌফিক দাও, কারণ আল্লাহ বান্দার হককে কখনো ছেড়ে দেয় না। অর্থাৎ যারা বান্দার হক নষ্ট করে আল্লাহ তা ক্ষমা করবেন না। এজন্য অবশ্যই অন্তরে জারি রাখবেন যে আল্লাহ আমাকে তৌফিক দিও, আমি মৃত্যুর আগে যেন মানুষের এইগুলো পরিশোধ করে যেতে পারি, ঋণ পরিশোধ করে যেতে পারি। এছাড়া আমাদের আর কিছু করার নেই ভাই। ধৈর্যহারা হয়ে আপনি জীবনে কিছু পাবেন না। এই ভিডিওটা আমি যখন বানাচ্ছি তখন আমার চার লাখ টাকার উপরে ঋণ আছে। এর এই চার লাখ টাকার বেশ কিছু টাকা মানবিক কাজে ব্যয় হয়েছে, আর কিছু টাকা আমি ব্যবসায়িকভাবে ঋণ হয়ে গেছি। আমার কিছু শুভাকাঙ্ক্ষীরা পাবে, হয়তো তাদের সাথে এখন ভালো সম্পর্ক নেই, কিন্তু আমার অন্তরের মধ্যে সব সময় এই জিনিসটা বাজে যে আল্লাহ তুমি আমাকে আর যাই করো না কেন, যারা আমার কাছে টাকা পায় আমি যেন তাদেরকে এই টাকাগুলো পরিশোধ করে যেতে পারি, তা না হলে তো আমার উপায় নেই। এটা আল্লাহ ভালো জানে আমার কি হবে। তারপর আমি মানবিক কাজ করে যাচ্ছি আমার সাধ্য মতে।
আমি মানবিক কাজ করব, কারণ এটাই হচ্ছে আমার সুখের একটা আশ্রয়। আমি মানুষকে সহযোগিতা করে, তাদের কথা চিন্তা করে তাদের পাশে দাঁড়ালে সবচেয়ে বেশি সুখ পাই। তাই আমি এই কাজটাকে বেছে নিয়েছি, নীরবে নিবৃতে আমি করে যাব। সবাই দোয়া করবেন আমি যেন ধৈর্য ধরতে পারি শেষ পর্যন্ত। আর আপনাদের সবার জন্য দোয়া, আপনারা যেন ধৈর্য ধরতে পারেন, আল্লাহর উপর আস্থা রাখতে পারেন, নিজের কাজের উপর। আসসালামু আলাইকুম।